তোমাদের বিদ্যালয়ে বাংলা নববর্ষ বরণ অনুষ্ঠানমালার বিবরণ দিয়ে একটি প্রতিবেদন রচনা করো। এটি হচ্ছে প্রতিবেদন। অথবা মনে করো তুমি রাশেদ রাশিদা, তুমি আগ্রাবাদ সরকারি কলোনি উচ্চ বিদ্যালয়, চট্টগ্রামের একজন শিক্ষার্থী। তোমার বিদ্যালয়ের নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের বিবরণ দিয়ে প্রধান শিক্ষক বরাবর একটি প্রতিবেদন রচনা করো। অথবা মনে করো তুমি সালমা, তুমি পাবনা জিলা স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী। তোমার বিদ্যালয়ে বাংলা নববর্ষ উপলক্ষে অনুষ্ঠানমালার বিবরণ দিয়ে প্রধান শিক্ষক বরাবর একটি প্রতিবেদন প্রণয়ন করো। মানে এর যে কোনো একটা আসলে এটাই প্রতিবেদন হবে, যেহেতু অথবা দেওয়া আছে। তো শুরু করা যাক। প্রথমে আমরা যেটা দিয়ে শুরু করব তা হলো তারিখ লিখতে হবে আঠারোই এপ্রিল দুই হাজার বাইশ। এটা হচ্ছে যেদিন লেখা হয়েছে সেই দিনের তারিখ। তো তোমরা যেদিনে লিখবা সেদিনের তারিখ দিবা, তারপর লিখবা অধ্যক্ষ, তারপর লিখতে হবে Shatadal school and college Dhaka. এবং এখানে যেটা আছে সেটা দিতে হবে না, তোমরা যা স্কুল বা যে কলেজে পড়ো সেই কলেজ বা স্কুলের নাম লিখতে হবে। আর বিষয়টা একই থাকবে যে বাংলা নববর্ষ বরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা প্রসঙ্গে প্রতিবেদন, এটা একই থাকবে। তারপরে আছে জনাব, জনাবের পর লেখা শুরু করতে হবে সম্প্রতি শতদল স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত বাংলা নববর্ষ বরণ সম্পর্কে নিম্নোক্ত প্রতিবেদন পেশ করা হলো। বিগত চোদ্দ এপ্রিল দুই হাজার বাইশ অর্থাৎ পহেলা বৈশাখ চোদ্দোশো ছাব্বিশ বিদ্যালয়ে বাংলা নববর্ষ বরণ উপলক্ষে অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছিল। এ উপলক্ষে কবিতা আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, উপস্থিত বক্তৃতা ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং প্রতিটি বিভাগের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছিল। পুরস্কারের মোট মূল্যমান ছিল পাঁচ হাজার টাকার বই। কবিতা আবৃত্তিতে প্রথম হয়েছে বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী নিতু, দ্বিতীয় ও তৃতীয় হয়েছে নবম শ্রেণীর ছাত্রী ছন্দা ও কৌশিকী। রবীন্দ্রসঙ্গীত ও নজরুল গীতিতে প্রথম হয়েছে অষ্টম শ্রেণীর ছাত্রী শম্পা। উপস্থিত বক্তৃতায় প্রথম হয়েছে নবম শ্রেণীর ছাত্রী সোনিয়া। বিতর্ক প্রতিযোগিতায় যুগ্মভাবে প্রথম হয়েছে অষ্টম শ্রেণীর ছাত্রী ফারিয়া এবং সপ্তম শ্রেণীর ছাত্রী দোলন। সর্বশেষ আয়োজন করা হয়েছিল যেমন খুশি তেমন সাজো। এতে প্রথম পুরস্কার পেয়েছে নবম শ্রেণীর ছাত্রী ঋতু। সব কিছুই সমাপ্ত হয়েছে সুশৃঙ্খল আনন্দঘন পরিবেশে। দীপ্ত অরিত্র অভ্র, প্রতিবেদক, দশম শ্রেণী, রোল নং এক। তো এখানে তুমি যে শ্রেণীতে পড়ো সে শ্রেণীর নাম, কলেজ হলে কলেজের নাম, যে তুমি একাদশ শ্রেণীতে পড়ো না দ্বাদশ সেটা, আর রোল যা তাই, এটাই। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় কোনো বিষয়ে ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।